তুমি একবার যদি তোমার মন থেকে ঠিক করে ফেলো যে আমি এটা করবই, তাহলে এমন কোনো ব্যক্তি নাই যে তোমাকে থামাতে পারে, তোমার লক্ষ্য থেকে তোমাকে সরাতে পারে। সাফল্যের আগুন একবার যদি তোমার মধ্যে সেটা জ্বলে ওঠে, তাহলে তোমার ভিতরে থাকা ঠান্ডা জগৎ যেটা এতদিন ধরে ঘুমন্ত অবস্থায় ছিল, সেটাও কিনা মুহূর্তের মধ্যে তা ধ্বংস হয়ে যাবে। এই আগুনটাই তো তোমার জীবনের একমাত্র শক্তি। সবাই যখন রাতে ঘুমাচ্ছে, আর তখন তুমি জেগে থেকে তোমার ভাগ্যটা তৈরি করে যাচ্ছ, তোমার নিজের মধ্যে ঘুমিয়ে থাকা মানুষটার সাথে যুদ্ধ করে যাচ্ছ, এবং এটাই তোমাকে সবার জীবনের কাছ থেকে আসল পার্থক্যটা তৈরি করে দিয়েছে। কেউ আসলে কখনো জানতে পারবে না যে তুমি আসলে কাদের সঙ্গে যুদ্ধ করো, কারণ তুমি তোমার যুদ্ধটা চালিয়ে যাচ্ছ তুমি তোমাকে হারানোর বিরুদ্ধে। তোমার কিংবা আমার কপালে কি লেখা আছে সেটা কেউ কখনো বলতে পারবো না। তাহলে সত্যটা কি সেটা জানতে চাও? তুমি তোমার হাতের মুঠোয়, তোমার হাতের নাগালে যেটাকেই ধরতে পারবে সেটাই হলো তোমার জীবনের আসল ভাগ্য। অর্থাৎ তুমি যদি তোমার হাত দুটো বাড়িয়ে দাও, যদি চেষ্টা করো, যদি নিজের সাথে লড়াইটা করো, তাহলে যেটা তুমি নিজের হাতের মুঠোয় ধরতে পারবে সেটাই হলো তোমার জীবনের আসল ভাগ্য। কিন্তু দুঃখের বিষয়, এই সত্যটাই পৃথিবীর অর্ধেক মানুষ সেটাকে মানতে চায় না। তারা মনে করে তোমার ভাগ্যে যা কিছুই লেখা আছে সেটাই তুমি পাবে, এর বেশি কিছু পাওয়া যায় না। এই ধরনের ভুল ধারণাগুলো আমাদের জীবনের গতিপথকে একেবারে থামিয়ে দেয়। কিন্তু সত্যটা হলো, তুমি যদি তোমার মন থেকে মানো যে তোমার কপালে নয়, তোমার ভাগ্যটা গড়ে ওঠে তোমার হাতের মাধ্যমে, অর্থাৎ তোমার চেষ্টা, তোমার জেদ, কিংবা সেটা হতে পারে তোমার ঘামের বিনিময়ে। এটাই হলো আমাদের জীবনের আসল সত্যিটা। তুমি তোমার জীবনে যেটাকে পেতে চাও, যেটাকে অর্জন করতে চাও, কিন্তু সেটাকে পেতে হলে সবার আগে তুমি নিজেকেই প্রমাণ করতে হবে। তুমি তোমার ভাগ্যের অজুহাত দিয়ে আর কতদিন নিজেকে ধোঁকা দিতে চাও? কপালের অজুহাত দিয়ে নয়। মনে রাখবে, হাতের মুঠো দিয়ে জয়টাকে ছিনিয়ে নিতে হয়। এটাই হলো আমাদের জীবনের আসল সত্য, যেটাকে আবার সবাই মানতে চায় না। কিন্তু যারা আবার তাদের জীবনে মানে, তারাই হলো একমাত্র মানুষ যারা এই দুনিয়ার বুকে নতুন করে আবার ইতিহাস তৈরি করতে পারে। যারা তোমাকে তোমার জীবনে কোনো একটা সময় অপমান করেছিল, সেগুলো কি তোমার মন থেকে তুমি এত তাড়াতাড়ি সেটাকে ভুলে গেলে? তোমার কি তাহলে সত্যিই মনে পড়ে না তোমার চোখের জল, তোমার মনের ক্ষত, এমনকি তোমার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়ার সেই সব মুহূর্তগুলো। কিন্তু আমি তোমাকে বলতে চাই, এই সব কিছুই এত তাড়াতাড়ি মুছে গেল কিভাবে? না রে ভাই, এই সমস্ত কথাগুলোকে সারা জীবনে কখনো ভোলা যায় না। বরং এগুলোই তো হওয়া উচিত তোমার জেদ, তোমার আগুন, কিংবা তোমার সেটা হওয়া উচিত তোমার জয়ের মূল কারণ। যারা তোমাকে তোমার পরিবার কিংবা এই সমাজের মধ্যে তোমার মাথা নিচু করে দিয়েছিল, তাদেরকে দেখানোর জন্যই তো তোমার এখন থেকে উঠে দাঁড়াতে হবে। তুমি যদি তোমার জীবনে কঠোর পরিশ্রম করো, তাহলে তোমার জীবনে বড় কিছু একটা পাবে। কিন্তু যদি অলস থাকো, বসে বসে শুধু স্বপ্ন দেখো, তাহলে তুমি তোমার জীবনে কিছুই পাবে না। সফলতা আমাদের জীবনে কখনো রাতারাতি আসে না। এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা না আমাদের কাছে কঠোর এক পরিশ্রম, কিংবা সেটা জীবনের অগণিত রাত না ঘুমিয়ে কাজ করা এবং নিজেকে প্রত্যেকটা দিন একটু একটু করে নতুনভাবে নতুন করে গড়ে তোলার এক অভ্যাস।